কেন ভাই একটু বুঝায় বলেন তো, কি খাসিলাত, কি হয়েছে কি এখানে?
কারণ আমি যখন বিয়ে হবে, যখন আমার স্বামী থাকবে, আমার স্বামী তো আমাকে সবকিছুই দেয়। দেয় না? তারপর আমি পরকীয়ায় কিসের জন্য যাচ্ছি? আমার চোখে তাকে ভালো লাগতেছে, তার সঙ্গে আমিও হয়তো অন্য কোনো অবৈধ সম্পর্ক করলে আমার ভালো লাগবে, তাই বিধায় আমি যাই। আর এটা শুধু সেই একটা ছেলের সঙ্গে না, এরকম ওই মেয়েগুলো আরো হাজার জনের সাথেও করতে পারে। যেহেতু সে স্বামী রেখে অন্যজনের সাথে পরকীয়া করতে পারে। এমন না তো যে আমার স্বামী আমাকে সুখে রাখতে পারে না।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই যে কোন কোন কারণে পুরুষরা একদম সংসার জীবন থেকে বেরিয়ে যায়, জীবনে কিন্তু সংসারই করে না?
প্রথমত বোর পরকীয়া, কথা আছে না, মা বোন যদি অবৈধ কোনো সম্পর্ক করে পুরুষরা মানিয়ে নিতে পারে, কিন্তু বোর কিন্তু কোনো কিছু মানতে পারে না। দ্বিতীয়ত মেয়ে মানুষের বেশি ঘ্যাঁচ ঘ্যাঁচানি, ঝগড়া, সন্দেহ, অবিশ্বাস এগুলা। আবার যদি বাসায় আসে, তুমি কার সাথে কথা বলছো, কোথায় ছিলে, এটা সেটা নানান রকম, শান্তির জায়গায় অশান্তি। সেই ক্ষেত্রে ওই পুরুষটা কুলাইতে না পারে তখন বলে যে তোরাই থাক, আমি গেলাম।
মানে এই কারণে সে সংসার ত্যাগ করে।
হুম হুম।
আচ্ছা, মেয়েরা প্রেমে পড়লে ছেলেদেরকে কি দিয়ে সন্তুষ্ট করতে চায় বা খুশি রাখতে চায়?
সে সবসময় চেষ্টা করে যে আমি কি দিলে ছেলেটা খুশি থাকবে। সেই ক্ষেত্রে যদি সে ছেলেটা তার কাছে তার শরীরও চায়, মূল্যবান সম্পদ, সেক্ষেত্রে কিন্তু কিছু কিছু মেয়ে আছে দিয়ে দেয়, তাও সে সুখে থাকুক, খুশি থাকুক।
উপস্থিত আছে ছোট্ট একটি বোন, আমরা তার গল্প শুনছি, আপনাদেরকে শোনাচ্ছি। দর্শক, অনুরোধ করব পুরো গল্পটি না শুনে কেউ আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটিকে ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে একটু ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে ভয়েস করে জানাবেন আপনি কোথায় থাকেন, কি করেন, বর্তমানে আপনার বয়স কত। উপযুক্ত মনে করলে আমরা ফিরতি বয়সে আপনার সাথে কথা বলে নিব। তো প্রেমিক ছাড়া যাবে না, এই কাজটা কি যুক্তিসঙ্গত?
তা প্রেমিক ছাড়া যাবে না। না, আমার মতে একেবারেও না।
ভাবির সাথে ননদের সম্পর্ক কিরকম চলে, মানে চলমান পরিস্থিতিটা কি?
তেল আর পানি, যখন তেলে জলে এক হয় না।
কেন ভাই? সেও একটা মেয়ে, আপনি একটা মেয়ে, কেন মিশবে না?
সে কারণ এটাই করতে পারে না যে সে ননদটা সবসময় ভাবে যে ও এসে আমার আদর কমে গেছে এই বাড়ি, যদি ও না থাকতো আমার ভাইয়াও আমাকে ভালোবাসে, আবার আমার আব্বু আমাকে ভালোবাসতো, আমার মাও ভালোবাসতো। এখন ও এসে সারাক্ষণ আব্বু মা ভাই সবাই ওকে নিয়ে ব্যস্ত থাকে, তাই আজকে ওর সাথে তো আমার হিংসা করতেই হবে, তাই হিংসা করে।
আচ্ছা, বিয়ের আগে কিছু জ্ঞান বা কিছু জিনিস মেয়েদেরকে শিখতে হয়, মানে সেটা বিয়ের পরে কাজে লাগে। এই জ্ঞান বা এই বিশেষ কাজগুলি মেয়েরা কার কাছ থেকে শিখে?
মার কাছ থেকে।
মায়ের কাছ থেকে শিখে।
হুম।
যাক, একই প্রশ্ন হাজার জনরা করলে হাজার রকমের উত্তর আসে, এটা মানে ডিনাই করার মতো কোনো বিষয় নেই। আপনি যার সাথে সংসার করার চিন্তা করছেন সেই মানুষটি কেমন হতে হবে আপনার দৃষ্টিতে?
আমার দৃষ্টিতে সে দেখতে কালো বা ফর্সা যেমনই হোক, তার মন মানসিকতা ভালো হতে হবে। সে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করতে হবে, তার মধ্যে মিথ্যা কোনো ছলনা থাকা যাবে না।